নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ হচ্ছে শনিবার, আর শনিবার ছুটির দিন। আজকে দুপুরবেলা না একটু ঘুমিয়েছিলাম, আর আমি ভিডিওটা করা শুরু করলাম এখন সন্ধে ওই 6:30 মতো বাজে। আজ তো এমনিতেই ছুটির দিন, আর তার মধ্যে বাইরে ভীষণ ঠান্ডা, তাই ভাজা পোড়া জাতীয় কিছু খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই জন্য ভাবলাম ওভেনে এগুলো একটু চাপিয়ে দিই, আর এখন না এগুলোই খাবো। খেতে খেতে বাইরের ওয়েদারটা শুধু দেখছি। এখন না ইউকে টেম্পারেচার ওই -2-3 ডিগ্রি চলছে, কোনো সময় 0, 1, 2 এর মধ্যেই থাকছে। আর আজকে না সকাল থেকেই দেখেছিলাম বরফ পড়ার প্রেডিকশান ছিল, আর এখানে না প্রেডিকশান যদি থাকে ওয়েদারের যেরকম যেটা, আর সেটাই ঠিক হয়। বরফ পড়ার প্রেডিকশান ছিল, আর ঠিক দেখুন বরফ পড়ে গেছে।
ইয়েস, রেড হিলে বরফ পড়ছে, সেটাই আমরা এখন দেখতে যাচ্ছি। খুব এক্সাইটেড।
হ্যাঁ, চলো দেখা যাক।
এই মরশুমের প্রথম বরফ, মানে আমি তো ইন্ডিয়াতে ঘুরতে গিয়ে বরফ পড়া দেখেছি, কিন্তু এখানে তো বরফ পড়া দেখিনি, তাই জন্য খুব এক্সাইটেড লাগছে। চলো,
মাথায় ঢাকনাটা দিয়ে নাও।
বাইরেটা পুরো সাদা হয়ে গেছে, আমি ওপর থেকে কাছ থেকে দেখতে পাচ্ছিলাম এতক্ষণ। আর অনেকক্ষণ আগে থেকে ভাবছি বেরোবো বেরোবো, কিন্তু ভাবছি যে আরও একটু সাদা হোক, তারপরে বেরোনো যাক। ওয়াও, কি সুন্দর লাগছে, কি ঠান্ডা।
গরম গলাও ছোট হয়ে যাচ্ছে।
টুপিটা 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 মাথায় রাখো।
দেখো সাবধানে, কিন্তু স্লিপ কাটবে কিন্তু।
ওয়াও, এই যে এখান থেকে সবাই হেঁটে হেঁটে যাচ্ছিল তো, তার জন্য এখানটা।
বাইক সেটা দেখো। সাবধানে যাচ্ছি, একটু সাবধানে হাঁটবে, এটাই কিন্তু স্লিপটা বেশি কাটে।
হ্যাঁ, ইয়েস, সুন্দর লাগছে, প্রচন্ড ভালো লাগছে।
সাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখো চারপাশ। একটু কমেছে বরফ পড়াটা, কিন্তু বরফ পড়াটা একটু কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বরফ পড়াটা একটু কমে গেছে।
দেখো এর উপরে।
আমরা না এই বরফ পড়া একটু দেখতে বেরিয়েছি। বেশ অনেকক্ষণ আগে থেকেই পড়ছে বরফ, আর অনেক বন্ধুরাই বাইরে বেরিয়েছে, কিন্তু আমরা ভাবছিলাম একটু বরফটা জমুক তারপরে বেরোবো। তাই এখন আবার কিছুক্ষণ বন্ধ ছিল, এখন আবার দেখি একটু পড়ছে। বেশ ভালো লাগছে জানেন তো, এখানে প্রথম এসে বরফ পড়া দেখলাম। এটা হচ্ছে হাই স্ট্রিট। হাই স্ট্রিটে এসে তো দেখি প্রচুর মানুষ, ছোট বড় সবাই কিন্তু বেরিয়ে পড়েছে বরফের মধ্যে। কোনো সময় বরফ পড়াটা কমছে, আবার কোনো সময় বাড়ছে। এই যে চেনা মানুষের সাথে দেখা হয়ে গেছে, যাই এবার একটু ওদের সাথে গল্প করে আসি। ছোটোখাটো বাচ্চাগুলোও দেখছিলাম বরফে বেশ এনজয় করছিল, ওদের কাছেও তো নতুন ব্যাপারটা, তো তার জন্যই দেখছিলাম বেশ এনজয় করছে।
সাবাস, গ্লাভসে আবার ফিঙ্গার রেকগনিশন। সুব্বুরাই ওটা, সুব্বু বলতে। হুম হুম
আমি তাই ভাবছি। আর এই যে সব ফটোগ্রাফাররা বসে পড়েছে।
হচ্ছে গোল।
হ্যাঁ, সেই যখন মা বাবার সাথে ইয়েতে গেছিলাম ওই জিরো পয়েন্টে, মানে ইন্ডিয়া থাকতে, তো তখন আমার এরকম বরফ নিয়ে খেলেছিলাম, আজ থেকে কত বছর আগে।
হ্যাঁ, এটা তো ওখানে বরফের জায়গায়। দেখো এর পাশেরটাতেও আছে, ওইখানেও আছে, পার্কের দিকেও অনেকটা আছে বরফ।
কোথায়?
ওই আসলাম যেখানে। আস্তে আস্তে দৌড়িও না।
ঘন্টাখানেক আমরা বাইরে ছিলাম, আর ঘন্টাখানেক বেশ বরফ নিয়ে খেলা, হাসাহাসি, দৌড়োদৌড়ি, আনন্দ সব কিছুই হলো। আর এখন না ভাবছি একটু বাড়ির দিকে যাব, কারণ বেশি সময় থাকলে তো যদি আবার ঠান্ডা লেগে যায়, তো এখন বাড়ির দিকেই তাই রওনা দিলাম। বাড়ির সামনেই গেছিলাম, একদমই কাছে, বাড়ি থেকে 1-1.5 মিনিটের রাস্তা। তো আবার বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি। বাড়ির থেকে আসার সময় দেখি বরফের এরকম স্নোম্যান কেউ একটা বানিয়ে রেখেছে, দেখে বেশ ভাল লাগছিল।
ভীষণ ভালো লাগছে সত্যি কথা, মানে প্রথমবার এরকম দেখছি তো এখানে আসার পর, তো খুব খুব ভালো লাগছে। আর আমি খুব ওয়েট করেছিলাম যে কবে বরফ পড়বে।
দেখো এই উপরগুলো সব বরফ, এই উপরগুলো দেখো সব বরফ পড়ে সাদা হয়ে গেছে।
হ্যাঁ পুরো
এখানে গাছের উপরগুলো সব সাদা হয়ে গেছে।
খুব সুন্দর লাগছে। অনেক দিন থেকে ওয়েট করে বসেছিলাম যে কবে পড়বে কবে পড়বে। ইনফ্যাক্ট ইউকের অনেক জায়গাতে পড়েও গেছে এর আগে, বার্মিংহাম থেকে শুরু করে কার্ডিফ, অনেক জায়গাতে পড়েছে, শুধুমাত্র এখানেই পড়েনি। তো অ্যাট লাস্ট আজকে অপেক্ষার অবসান। প্রচুর মানুষ বেরিয়েছে, আর সব এশিয়ান পিপলরা বেরিয়েছে, বরফে এনজয় করছে, বেশ ভালো লাগলো।
আমি হয়তো ঘুরতে গিয়ে বরফ দেখেছি, বরফ পড়া দেখেছি, কিন্তু এরকম বাড়ির সামনে থেকে জানলায় দাঁড়িয়ে বরফ পড়া কিন্তু আগে কোনো দিনই দেখিনি। এই সৌভাগ্যটা হয়তো এখানে না আসলে হতো না। বেশ ভালো লাগছিল। এখন বাড়ি যাচ্ছি, আর বাড়ি ঠিক ঢোকার সময় দেখি আবার জোরে পড়া শুরু হয়েছে। তাই ওকে বললাম চলো এবার তাড়াতাড়ি চলে যাই, আর দাঁড়ালে না এবার ঠান্ডা লেগেই যাবে।
এখন আমরা বাড়ি যাচ্ছি। বরফে অনেকক্ষণ লাফাঝাপি অনেক কিছু হলো, খুব ঠান্ডা লাগছে, তো এখন বাড়ি যেতে হবে। আর এই যে আমাদের বাড়ির সামনে ঠিক অবস্থা, বরফ অলরেডি অনেকটা গলা শুরু হয়ে গেছে। কি ঠান্ডা কেমন লাগলো? হ্যাঁ হ্যাঁ, বরফ নিয়ে খেলা করে এখন আমরা বাড়ি ফিরছি। কেমন লাগলো তোমার?
ভালো লাগলো, খুব ভালো লাগলো, অনেকদিন পরে বরফে খেলা। চলো ফেরা যাক ঘরের দিকে, আবার হবে।
চলো আবার যদি পড়ে তাহলে আবার হবে। খুব এনজয় করলাম আজকের দিনটা, মানে আজকের এই বরফ পড়াটা, মানে দিনটা বলা ভুল।
রাত এখন ওই 9:30 মতো বাজে, আর ঘরে তো হিটার না চালিয়ে আজকাল থাকাই যাচ্ছে না, বেশ ঠান্ডা থাকছে ঘরের ভেতরটাও। বাইরে বরফ পড়ছে, আর আমাদের দুজনেরই হঠাৎ করে ইচ্ছা হলো প্রত্যেক দিনের গদা খাবার মানে ওই ভাত রুটি এক গদা খাবার না খেয়ে আজ একটু অন্য কিছু খাওয়া যাক। তো আজকে না একটু পাস্তা বানাচ্ছি। সবগুলো ভেজিসগুলোকে কেটে নিয়ে একটু বাটার দিয়ে ওগুলোকে ভালো মতো করে ভেজে নিতে হবে।
তারপরে ওই একই পাত্রে আবার একটুখানি বাটার দিয়ে দেবো, আর তার মধ্যে একটুখানি ময়দাও মিক্সড করব। ময়দা দেওয়ার সাথে সাথে ভালো মতো করে নাড়িয়ে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে আস্তে আস্তে করে আবার ওর মধ্যে দুধ দিতে হবে, কাঁচা দুধ। আর এই কাঁচা দুধটাকে ভালো করে ময়দার সাথে মিক্সড করতে হবে। যখন মিক্সটা বেশ ভালো পরিমাণ হয়ে যাবে তার মধ্যে একটু বেশি করে চিজ দিয়ে দিতে হবে। চিজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়, আর আমরা দুজনেই বেশ চিজটা খেতে ভালোবাসি, তো বেশি করে একটু চিজ দিয়ে তারপরে একটু ক্রিমও দিয়ে দিতে হবে। এই ক্রিমটা আমার খেতে বেশ ভাল লাগে। আর তার মধ্যে একটুখানি চিলি ফ্লেক্স আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিতে হবে। ব্যাস, মোটামুটি সব কিছু দেওয়া শেষ। আর এবারে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে বেশ ওই 5 মিনিট মতো একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপরেই এই সবজিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম আগে, সেই সবজিগুলোকেই এর মধ্যে দিয়ে দেবো। সঙ্গে চিলি ফ্লেক্সটাও যেটুকুনি বাকি ছিল সেই চিলি ফ্লেক্সটাকেও একসাথে মিশিয়ে দিলাম। এরপরে আবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আবার একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে। যেদিনকে আমি পাস্তা খেয়েছিলাম সেদিনকে সোশ্যাল মিডিয়ায় একটা ফটো পোস্ট করেছিলাম, প্রথম পাস্তা করেছি বলে কথা। তো সেদিনকে আমার কাছে প্রায় 3-4টে মতো মেসেজ এসেছিলো যে এই পাস্তার রেসিপিটা কিভাবে করেছি সেটা বলতে। তো আজকে না ভাবলাম আপনাদের সাথে এই পাস্তার রেসিপিটা একটু শেয়ার করি। আমিও যদিও কিন্তু ইউটিউব দেখেই করেছি, আর এটা আমার প্রথম করা। এখন কিন্তু ইউটিউবের দৌলতে আমরা নিজেদের বাড়িতে বসে যার যেটা ইচ্ছা করতে পারি ইউটিউব দেখে। সত্যি এটা কিন্তু আমাদের কাছে বিরাট বড় একটা পাওনা। আমাদের মা মাসিদের আমলে কিন্তু তারা কিন্তু এই সুযোগটা পায়নি, বড়দের কারোর কাছ থেকে জিজ্ঞাসা করে তাদের রান্না করতে হতো। সত্যি আমরা কিন্তু অনেক সুবিধা পাই এই ইউটিউবের জন্যই। এতক্ষণ না যেই মিশ্রণটা বানানো হচ্ছিল সেই মিশ্রণের মধ্যেই সিদ্ধ করা পাস্তাটাকে দিয়ে দিতে হবে। তারপরে কিছুক্ষণ ভালো মতো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে লো করে কিছুক্ষণ টাইম পাস্তাটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। আর ব্যাস, তারপরেই শেষ পাস্তা। আর চাইলে ওপরে একটু বাটার দিয়ে দেওয়া যায়, তাতে একটা বাটারের সুন্দর ফ্লেভার বেরোয়। ব্যাস, আজকে রাতের খাবার আমাদের এইটাই। তাহলে এবার আমরা দুজন মিলে খাওয়া দাওয়াটা সেরেই নিই। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর আমার YouTube channel Bong in England please আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।